বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইহতাদি ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। সূরা বনি ইসরাইলের পনেরো নম্বর আয়াত। অর্থ, সৎ পথের পথিকেরা তো নিজেদের মঙ্গলের জন্য সৎপথে চলে এবং পথভ্রষ্টরা তো পথভ্রষ্ট হবে নিজেদের ধ্বংসের জন্য। সুতরাং এ থেকে বোঝা যায়, কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে সৎপথে না চলে তাহলে বুঝতে হবে সে লোকটি ঈমান আনে নাই এবং সে পথভ্রষ্ট এবং সে নিজের ধ্বংসের জন্য এই কাজ করে যাচ্ছে। আর কেউ ঈমান এনে সৎ কাজ করলে সে করে তার মঙ্গলের জন্যে এবং সৎ পথে চলে। এখান থেকে বুঝতে হবে যে যে সৎ পথে চলে সে ঈমান এনেছে, আর যে সৎ পথে চলে না পথভ্রষ্টতার কাজ করে, তখন বুঝতে হবে সে লোক দেখানো ঈমান এনেছে এবং লোক দেখানো নামাজ পড়ে। সুতরাং এই ব্যক্তিটি ঈমান আনে নাই। আমাদেরকে পার্থক্য তৈরি করতে হবে কাজে কর্মে। এই জন্যে মহান আল্লাহ তাআলা বলে বলেন সূরা তাবারাকাল সূরা মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য, কাজে কর্মে কে উত্তম। সুতরাং এ থেকে বোঝা যায় যে কেউ যদি সৎকর্ম করে এবং তাহলে বুঝতে হবে যে সে লোকটি প্রকৃতপক্ষে ঈমান এনেছে, আর যে লোকটি সৎ কাজ করে না সে তাহলে বুঝতে হবে তাহলে সে ঈমান আনে নাই। এটা আমাদেরকে পার্থক্য করে নিতে হবে নিজেদেরকে। তাই দুজনের মধ্যে পার্থক্য হলো কাজে কর্মে। মহান আল্লাহ তাআলা বলেছেন পরীক্ষার মাধ্যমে চিহ্নিত করবেন কে সত্যবাদী, কে মিথ্যাবাদী। কেউ যদি সত্যিকারে ঈমান এনে থাকে তাহলে সৎ কাজ করবে, এটা কাজে কর্মে প্রকাশ পাবে। এই জন্যে আইকুম আহসানু আমালান, তোমাদের মধ্যে কাজে কর্মে কে উত্তম। সুতরাং কাজে কর্মে যেহেতু উত্তম বলা হয়েছে, সুতরাং ঈমান আনলে তাকে সৎকর্ম করতে হবে, আর যদি ঈমান না আনে থাকে তাহলে সে খারাপ কাজ করবে। তাই কাজে কর্মে কে উত্তম থেকে বোঝা যায় কে ঈমান এনেছে প্রকৃতপক্ষে আর কে ঈমান আনেনি, তার কর্ম থেকেই বোঝা যায়। সুতরাং আমাদের বুঝে নিতে হবে, আমাদের সমাজে যদি এমন ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদেরকে ওই লোকগুলোকে বুঝতে হবে যে সে তারা পথভ্রষ্টার মধ্যে এখনও লিপ্ত।